হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটা মাছের ডিমের ভাজি করব। তো সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি মাছের ডিম নিয়ে নিয়েছি কিছু। তো মাছের ডিম আর আমি এখানে আলু নিয়েছি, কিছু আলু আমি পাতলা করে কেটে নিয়েছি। তো মাছের ডিম দিয়ে আজকে আমি আলু ভাজি করব। তো সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আমি প্রথমে মাছের ডিমটাকে ভেজে নেব। এখানে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য পরিমাণে লবণ দিলাম। তো এইসব কিছু এখন আমি হাতে মেখে নেব। তো বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে, আমি এখন ডিমটাকে ভেজে নেব। বন্ধুরা, আমি কিন্তু মাছের ডিমটা ভেজে নিয়েছি। আর আমি মাছের ডিমগুলো খুন্তি দিয়ে এরকম করে ভেঙে গুঁড়ো করে দিয়েছি। তো আমি এখন এটাকে একটা সাইড করে রাখবো। আর যে কড়াইয়ে রান্না করব সে কড়াইটা আমি নিয়ে নিলাম। তো কড়াইয়ের মধ্যে আমি এখন তেল দিয়ে দেব। এখন আমি ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ লাল মরিচের গুঁড়ো দিলাম, জিরার গুঁড়ো দিলাম হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো দিলাম হাফ চামচ। এখানে আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে দিলাম। হাফ চামচ রসুন বাটা, চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। তো এই সব কিছু এখন আমি হাতে মেখে নেব। এভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। ডিমের ভাজি করলে দারুণ হয়ে থাকে, বাচ্চারা তো খুবই পছন্দ করে। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। তো বন্ধুরা, আমার কিন্তু মাখানো হয়ে গেছে। আমি এখন এখানে হাতটা ধুয়ে পানি দিয়ে দেব। এতটুকু পানি কিন্তু আমাদের যথেষ্ট। আলু সিদ্ধ হতে কিন্তু আমাদের বেশি সময় লাগে না। তো বন্ধুরা, আমি এখন কড়াইটা গ্যাসের উপরে বসিয়ে দেব। তো আমি কড়াইটাকে গ্যাসের উপর বসিয়ে দিলাম, আর একটা আমি ঢাকনা দিয়ে দেব। তো বন্ধুরা, আমি ঢাকনা তুলে নিলাম। আর এই পর্যায়ে যখন এরকম পানিটা টেনে আসবে, ডিম যে ভেজে রেখেছি সেটা আমি দিয়ে দেব। সেটা দিয়ে আমি নেড়ে দিব, উপর নিচ করে দিব, যেন মাছের ডিমের ভিতরে মশলাগুলো প্রবেশ করতে পারে।
তো আমি এখন আবারও ঢেকে দেব। আমার কিন্তু মাছের ডিমের ভাজিটা হয়ে গেছে। দেখেন আমার কিন্তু তেল ভেসে আসছে উপরে, আর কত সুন্দরভাবে ভাজিটা আমার হয়ে গেছে। তো এটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। কত সহজেই আর ঝটপটভাবেই আমি একটা মাছের ডিমের ভাজি করে নিলাম। এভাবে মাছের ডিমের ভাজি করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে, বাচ্চারা তো খুবই পছন্দ করে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।